নমস্কার বন্ধুরা, গল্প ও কাহিনীতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের গল্পটি যে বিষয়টিকে কেন্দ্র করে তৈরি সেটি হলো, একজন বড়লোক মা, তিনি বিশাল কোটিপতি এবং ধনী, কিন্তু তারপরেও তার সন্তান ডাস্টবিন থেকে খাবার খায়, রাস্তায় ফুল বিক্রি করে এবং তার জামা কাপড় ধুলি ধূসরিত, একেবারেই ছেঁড়া। এমতো করুণ এবং কঠিন জীবন কেন তার সন্তান যাপন করছে, তার মা যেখানে এত বড় ধনী এবং বড় ব্যবসায়ী? এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে, কি বা কারণ লুকিয়ে আছে, অবশ্যই জানতে হলে আমার গল্পটি অবশ্যই দেখুন এবং এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই গল্প শেষে কমেন্টে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রখ্যাত স্থপতি রিমঝিম তার স্বামী সফল ব্যবসায়ী রাহুলকে নিয়ে দিল্লিতে থাকেন। তাদের জীবন আপাত দৃষ্টিতে নিখুঁত, কিন্তু রিমঝিমের মনে এক গভীর ক্ষত লুকিয়ে আছে। ৮ বছর আগে তাকে বাধ্য হয়ে তার প্রথম সন্তান অর্জুনকে ত্যাগ করতে হয়েছিল। গল্পের শুরু হয় একটি ট্রাফিক সিগন্যালে। প্রতিদিন সকালে রাহুল আর রিমঝিমের গাড়ি ওই সিগন্যালে থামে। সেখানে অর্জুন নামের একজন ছোট ছেলে ফুল বিক্রি করে। প্রথম দেখাতেই অর্জুনের সরল হাসি রিমঝিমের মন ছুঁয়ে যায়। সে প্রতিদিন ছেলেটির কাছ থেকে ফুল কেনে এবং কিছু বাড়তি টাকাও দেয়। একদিন দেখে হঠাৎ ছেলেটি ডাস্টবিন থেকে তুলে খাবার খাচ্ছে। এটি দেখে তার মনে ভীষণ কষ্ট জাগ্রত হয়। তাদের মধ্যে এক অদ্ভুত অজানা ভালোবাসা গড়ে ওঠে। একদিন রিমঝিম জানতে পারে অর্জুন একটি দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছে। গভীর উৎকণ্ঠা নিয়ে সে তার ঠাকুমার কাছে ছুটে যায়। সেখানে গিয়ে রিমঝিম জানতে পারে যে অর্জুন আসলে তারই ছেলে, যাকে সে ৮ বছর আগেই ছেড়ে চলে এসেছিল। এই সত্য জানার পর রিমঝিমের পৃথিবী উল্টে যায়। সে হাসপাতালের বেডে অর্জুনের পাশে দিনের পর দিন থাকে, তার দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য প্রার্থনা করে।
এদিকে রিমঝিমের হঠাৎ এক নিরুদ্দেশ হওয়ার রাহুল চিন্তিত হয়ে পড়ে। সে রিমঝিমের খোঁজে বেরিয়ে পড়ে এবং শেষ পর্যন্ত অর্জুনের ঠাকুমার কাছ থেকে সব সত্যিটা জানতে পারে। যখন রাহুল হাসপাতালে রিমঝিমের মুখোমুখি হয়, সে প্রথমে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। তার মনে হয় রিমঝিম তাকে ঠকিয়েছে। কিন্তু রিমঝিমের চোখের জল আর তাদের সম্পর্কের গভীরতা তাকে ধীরে ধীরে নরম করে তোলে। শেষে রাহুল একটি অসামান্য সিদ্ধান্ত নেয়। শুধু রিমঝিমকেই নয়, তার ছেলে অর্জুন এবং তার ঠাকুমাকেও তাদের জীবনে স্বাগত জানায়। গল্পটি শেষ হয় এক নতুন পরিবারে, যেখানে রিমঝিম তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছে এবং রাহুল তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অতি অবশ্যই সৃজনে থাকবেন। ধন্যবাদ।